चलो देखी गुला हम पुरानी यादें ताजा करेंगे जब शो बनाने वाले चूतिया थे और हम भी तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के आकाश थे पूरी पूरे निमेश এসব কিন্তু ঠিক না যান তোমাকে কতবার বলছি এমন ভিডিও বানাবা না মানুষের নজর লেগে যাবে এত ছোট একটা বাচ্চাকে টিকটক আইডি খুলে দিল কেড়ায় ভারী মিস্টেক হয়ে গেছে একদম ব্লান্ডার হয়ে গেছে আমি ভয় পাইছি আরেকটু হলে আমি হাসপাতালে থাকতাম

বাংলাদেশে জন্ম না নিলে এসব বিনোদন মিস করতাম মানুষের বয় দেখান কেন আমি তো নানির প্রেমে পড়ে গেছি কেউ আমার জানটার দিকে নজর দিও না কোন এই লোক कहा से आते हैं नेक्स्ट কলেক দিন পর একটা মনের মতো জিপ পাইছি দয়া করে কেউ বদ্দ দয়ের না আমি গালি নি দিতে سکتا نہیں গালি নি দেনা ফ্যামিলি ফ্যামিলি দেখতি হা वरना মে এসে এসে গালি দু এসে এসে গালি দু না जिंदगी भर याद रखे ये बड़ेवे की करते से दुनिया तो बेसे आसी বুঝলাম না বন্দ करो हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ लागा तोर बन्धुरे मेंशन

आई लव यू माय जान अरे बहुत मनुष्य लग रहे हो मत करो तोबा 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 थारा मूड खराब कर दिया